মা, আমার একটা জামা কিনে দাও না মা, একটা জামা। ঝাঁপু কালু বিলুদের কতগুলো করে জামা হয়ে গেল, আমার কেন একটাও হবে নে মা? মায়ের কাছে আকুতি জানায় কেষ্টা, চোখ তার ছলো ছলো। কাল ঠাকুরদি পয়সা দেবে বলেছে, কাল তো সবে অষ্টমী, কাল বিকেলেই জামা এনে দেবো। কাল তুই ঠাকুর দেখতে যাস, আজ বরং পেরাক ঠুকে এই কটা ক্যাপ ফাটা। আমার আজই একটা জামা চাই, এক্ষুনি। কেষ্টার আকুতি দাবিতে পরিণত হয়। ঠাস করে পাঁচ বছরের ছেলের গালে একটা জোরালো চড় কষিয়ে দেয় কেষ্টার মা। আর দেবেই না কেন? সেই সকাল থেকেই তো ঠাকুরদিদের বাড়িতে ঘটি বাটি মেজে মেজে ক্লান্ত, পরিশ্রান্ত, ভারাক্রান্ত। যার বাপ রিক্সা টানে, যার মা পরের বাড়িতে ঝিগিরি করে, যাদের রোজ দিনে দশ টাকা, তাদের ছেলে হয়ে তুই বলিস কি করে এক্ষুনি ধেড়ে মদ্য হয়ে পারিনিস দু পয়সা রোজগার করে আনতে? কালু বিলুদের এত আছে, তোর বাপের কি আছে? ফের যদি জামার কথা কয়েছিস, তোর একদিন কি আমার একদিন। তীব্র উত্তেজনার পারদ বাষ্প হঠাৎ জেগে ওঠা আগ্নেয়গিরির মতো বিস্ফোরণ ঘটাল। বুকের পাঁজরগুলো খান খান হয়ে ভেঙে বেরিয়ে পড়তে চাইল কেষ্টার, কিন্তু ভাঙল না। মনটা দুমড়ে মুচড়ে যেতে চাইল কেষ্টার, কিন্তু গেল না। দু চোখে অশ্রুর গঙ্গা বয়ে যেতে চাইল কেষ্টার, কিন্তু বইল না। মায়ের মুখের ওপর বলতে ইচ্ছে হলো, আমার জামা চাইনি, আমার জামা চাইনি, কিন্তু বলতে পারল না। তার বাবা মা গরিব যে, তাই তাদের রাগ করতে নেই। স্থির হয়ে দাঁড়িয়ে রইল পাথরের মতো। সকাল গড়িয়ে বেলা হলো। কেষ্টার মা অন্য কাজে মন দিয়েছে, সেদিকে কেষ্টার ভ্রুক্ষেপ নেই। সামনে দিয়ে কালুদের বিড়ালটা একটা প্রকাণ্ড ইঁদুর ধরে নিয়ে যাচ্ছে। অন্যদিন হলে সে পিছন পিছন ছুটত বিড়ালটার, আজ সে লক্ষ্যই করল না। ঝাঁপু ডাকতে এলো নতুন জামা পরে, কেষ্টা, এই কেষ্টা। ও তেমনি দাঁড়িয়ে আছে ঠায়, নড়বার নামই নেই। আর নড়বেই বা কেন? ঝাঁপুর নতুন জামার অহংকার বুঝি ওর মনে লাগে না। ঝাঁপু চলে গেল ঠাকুরতলায়। কেষ্টার দু চোখ ভারী ভারী মনে হলো, চোখের সামনে ঝাপসা হয়ে এলো। তারপর সে দেখল হাওড়া কলকাতা ছাড়িয়ে অনেক অনেক দূরে অজানা অদেখা লোকেদের মাঝে সে। পায়ে তার ঘুঙুর বাঁধা, মাথায় গামছা জড়ানো, পায়ে জুতো নেই, গায়ের জামাটায় গোটাষ্টেক তাপ্পি দেওয়া, হাতে আছে টানা রিকশার হাতল।
সে ছুটছে নিয়ন বাতির আলোর নিচে। রাতের বুক চিরে তার অবাধ যাতায়াত। শহুরে শব্দের সঙ্গে তার পরিচিতি বহুদিনের। ওপরে বাবু হুকুম করছেন, জলদি জলদি। কেষ্টা ছুটছে, হাঁফাচ্ছে, তবু ছুটছে। আর একটা খেপ দিতে পারলেই তার ছুটি। কাল সে বাড়ি ফিরবে। মায়ের জন্যে একটা শাড়ি, বাবার জন্যে একটা ধুতি, আর বাবু নামেন, ধরে দেন একশো টাকা। অবাক হয়ে যায় কেষ্টা। বাবুটি টাকা ফিরে নেয় না, চলে যায় হনহনিয়ে। কেষ্টা দাঁড়িয়ে থাকে রাস্তাতেই, ভাবতে থাকে কি হওয়ার কথা, কি হলো। ভাবতে পারে না, ঝিমিয়ে পড়ে। রিকশার হাতলটা রাস্তায় ঠেকিয়ে ইটে মাথা রেখে ঘুমিয়ে পড়ে। স্বপ্ন দেখে তার কাছে প্রচুর প্রচুর টাকা। চমক ভাঙে কেষ্টার। বিলু দৌড়ে এসে খবর দেয়, তোর বাপকে কে কুপিয়ে মেরেছে, গাড়ি করে আনছে পুলিশ। আর্ত চিৎকার করে ওঠে কেষ্টার মা। ছুটতে ছুটতে রাস্তার দিকে যাবার আগেই আছড়ে পড়ে মাটিতে। বাবুকে রিকশায় করে নিয়ে যাবার জন্য ভাড়া চেয়েছিল। ভাড়াটা বোধহয় বেশি ঠেকেছিল, অথবা অন্য কিছু নজরে পড়েছিল। পেটে লাথি মেরেছিল কেষ্টার বাপের। কি তার অপরাধ, কি তার অন্যায়, জানতে চায় এই সব। কিন্তু এই সবই ঘুরে জানতে চায় কেষ্টার বাপ। ব্যাস, বাপের মরা দেহের পাশে শোয়ানো মায়ের দেহ একসাথে মুখাগ্নি করে কেষ্টা। দাউ দাউ করে লেলিহান শিখা আকাশের দিকে উঠতেই কেষ্টা মাথায় হাত দিয়ে বসে পড়ে। আকাশের যে দিকটায় ধোঁয়া উড়ে যাচ্ছে সেই দিকে তাকিয়ে চিৎকার করে বলতে থাকে, পুজো তবে কাদের, পুজো তবে কাদের, পুজো তবে কাদের। মহাসপ্তমীর বোধনের বাজনা ভেসে আসে শ্মশানতলার মাঠেও। কেষ্টার কানে পৌঁছায় না সেই শব্দ। তার কানে বাজতে থাকে বাবার কথা, আমরা গরিব যে, মায়ের কথা, কাল জামা পরবি খন। আকাশের দিকে তার চোখ ফেরানো। এক টুকরো মেঘ বলে ওঠে, পুজো আমাদের, পুজো আমাদের, তুমিও আমাদের সঙ্গে এসো। ওখানে পুজো নেই, আছে শুধু অনাচার, অন্যায়, পাপ, অসাম্য। এখানে সবটাই সত্য, সবটাই সুন্দর। দিন যায়, কেষ্টার পায়ে বাঁধা ঘুঙুর, সে এখন কলকাতার হাতে টানা রিক্সাওয়ালা। চলছে পুজো, বাজছে সানাই, বাতাসে ম ম করছে শিউলি গন্ধ, মণ্ডপে মণ্ডপে আলোর রোশনাই, সবাই চলেছে প্রতিমা দর্শনে, সবাই কাটাচ্ছে ছুটি, কেষ্টাদের ছুটি নেই, কেষ্টাদের ছুটি নেই। প্রজন্মের পর প্রজন্ম কেষ্টারা আমাদের ছুটিকে রঙিন করে। ওদের ছুটি টুংটাং বাজে হাতের ঘন্টিতে, পায়ের ছমছম ধ্বনিতে, ওদের পুজোর দিনগুলো মুখরিত হয়ে ওঠে।
উঠিছে বাজি।